নষ্ট না করে নিয়ে আসো সুতোগুলো। সময় নষ্ট না করে সুতোগুলো আমার কাছে আগের দামেই দিয়ে দাও, এটাই ভালো হবে।
আমার রেশম সুতো এতটাও ফেলনার যোগ্য বস্তু নয় যে সেগুলো নিয়ে আমি বিপাকে পড়েছি। আপনি একমাত্র সেগুলো কেনার যোগ্য, আর কেউ নয়, সেটা তো হতেই পারে না। আমি একটু সময় নিয়ে খুঁজে দেখি আর কোনো সর্দার পাওয়া যায় কিনা।
<laughs> ভাঙবে তবু মচকাবে না।
ক্ষমা করবেন দৌড়ানি, আসলে আমরা আপনাকে অনেক আগে থেকেই দেখতে পাচ্ছি। তখনই আমরা বুঝতে পেরেছিলাম আপনি আজকে কোনো কাজ।
তাহলে তো বেশ ভালোই হতো। আমিও এ নিয়ে দু একদিনের মধ্যে আপনার বাড়িতে যাব যাব। আপনার রাজকন্যা জেসমিন তার সুখ আদায় করে নিতে জানে, আর সহজে না পেলে সেটা ছিনিয়েও নিতে জানে।
সে তুমি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য।
রাজপুত্রকে পাঠিয়ে আপনি তো দেখছি ভীষণ চিন্তায় পড়ে গেছেন মহারাজ। তবে এত চিন্তায় যখন পড়বেন তখন আপনি কেন রাজপুত্রকে একা একা বাণিজ্য করতে পাঠালেন? আর সঙ্গে আপনিও তো যেতে পারতেন।
যেতে তো চেয়েছিলামই বটে, তবে রাজপুত্রই তো রাজি হলো না।
তাহলে কি প্রাসাদে বসে বসে এভাবে দুশ্চিন্তা করতে থাকুন আর কি?
দুশ্চিন্তা কি আর এমনি আসে গোরানি? জীবনে এই প্রথমবার আমার রাজপুত্র রাজ্যের কাজে বাইরে গেছে, এটা ভাবতে নিজের ভেতর যতটা উৎফুল্ল ভাব হচ্ছে ততটা আবার ভয়ও হচ্ছে। কে জানে রাজপুত্র সফল হতে পারবে কিনা তার প্রথম বাণিজ্য জীবনে। এমনি আমার রাজপুত্র রকচটা স্বভাবের, কে জানে তার কথাবার্তার সঙ্গে সর্দারদের কথাবার্তা মিলবে কিনা। ভালোই ভালোই বাণিজ্য করে ঘরের ছেলে ঘরে ফিরে এলে আমার শান্তি।
সে আপনার রাজপুত্র ঠিকই ফিরে আসবে, কিন্তু আদৌ বাণিজ্যটা সফলভাবে করতে পারবে কিনা এটাই এখন চিন্তা। ওই অত শত রেশমি সুতো ভর্তি জাহাজ নিয়ে গেল, কে জানে সেগুলো দিয়ে আদৌ ঠিকঠাক বাণিজ্য করতে পারবে কিনা। আপনার রাজপুত্র যদি এগুলো ঠিকঠাক না করতে পারে তবে যে আপনার অনেক বড় সড়ো একটা লোকসান হয়ে যাবে। এগুলো তো আর ছেলে খেলা নয়। হঠাৎ করে এভাবে রাজপুত্রের উপর এত বড় একটা দায়িত্ব দেওয়া মোটেই উচিত হয়নি আপনার।
উফ রানী, এমনিতেই আমি দুশ্চিন্তায় মরছি, তুমি কোথায় আমাকে একটু সান্ত্বনা দেবে তা নয়, আমার মনে হচ্ছে তুমি যেন রাজপুত্রের বিরুদ্ধে কথা বলে আরো মজা পাচ্ছ, আরো আমাকে উস্কে দিচ্ছ। আমার কিন্তু চিন্তা হচ্ছে।
ও মা, আজকে দেখছি যুবরানী রাজ্য ভ্রমণে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি।
কিন্তু যুবরানীর পাশে রাজপুত্রকে তো দেখতে পাচ্ছি না, রাজপুত্র কোথায়?
সে কি তুই জানিস না, আমাদের রাজপুত্র অরুণ নাকি এবার প্রথম বাণিজ্য করতে গেছে রে।
ও আচ্ছা, বুঝেছি এবার। রাজপুত্র প্রাসাদে উপস্থিত নেই বলে যুবরানী হয়তো বা মন খারাপ করেছে, তাই বোধহয় তার মনটাকে ভালো করতে বেরিয়েছে, বুঝলি তো।
সেটা হতে পারে, কিন্তু যদি যুবরানীর মন খারাপ হয়ে থাকে রাজপুত্রের উপস্থিত না থাকার কারণে, তাহলে আমাদেরও একটু উচিত রে যুবরানীর মনটা ভালো করবার।
তা তো উচিত, কিন্তু কি করতে পারি আমরা বলতো? আমি একটা বুদ্ধি পেয়েছি রে। চল আমরা আমাদের গাছের পাকা আম জামগুলো আরো বেশ রকমের কিছু ফল সেসব নিয়ে যুবরানীকে উপহার দেই। তারপর দেখবি তিনি সত্যি খুব খুশি হয়েছেন।
কোথায়? এতক্ষণে তো আমি তেমন কোনো মহিলারই দেখা পেলাম না। সোনা পাখির বলা কথা মতো ওই মহিলাকে আমি খুঁজে পাবোই বা কি করে? তাকে তো আমি দু চোখে দেখিনি কোনোদিনও, তার চেহারা কেমন সেটাও জানি না। এভাবে কি করে আমি একজন মানুষকে খুঁজে পাবো? যে কাউকে দেখে তো আর বোঝার উপায় নেই সে মানসিক ভারসাম্যহীন মানুষ। কাউকে গিয়ে তো এই প্রশ্নও করতে পারবো না বোকার মতো। বেরিয়ে তো এলাম রাজ্য ভ্রমণ করার নাম করে।
যুবরানী, আপনাকে দেখে এমন অস্থির লাগছে কেন? আপনি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? আর মনে হচ্ছে আপনি কোনো কিছু খুঁজে বেরিয়েছেন প্রাসাদ থেকে। বলুন না যুবরানী, আপনি কার খোঁজে বেরিয়েছেন?
তুমি যখন এত করে শুনতে চাইছো তবে আমি বলছি, আমি আসলে একজন মহিলার খোঁজ করছি। জানি না মহিলাটি কে বা তার কি পরিচয়, কিন্তু তবে তার কথা শুধু শুনেছি দু একজনের মুখে। মহিলাটি সম্ভবত মানসিক ভারসাম্যহীন। সে হয়তো তার হারিয়ে যাওয়া কোনো সন্তানের খোঁজ করতে এই হেমরাজে এসে পড়েছে। সে সম্ভবত এই হেমরাজের কেউ নয়। তাকে মাঝে মাঝে এখানে ওখানে দেখা যায়, কিন্তু স্থায়ীভাবে কোনো নির্দিষ্ট জায়গায় তাকে দেখা যায় না। তাই তো তাকে সবসময় খুঁজেও পাওয়া যায় না। তবে আমার যে তাকে খুঁজে পাওয়ার ভীষণ ইচ্ছা।
ও আচ্ছা, বুঝেছি আমি আপনার বিষয়টা। আচ্ছা চলুন দেখি, আমিও আপনার মতো খুঁজে দেখি পাই কিনা সেই মহিলাকে।
আমি আপনার কথা বুঝতে পেরেছি রাজপুত্র। আপনি নিশ্চয় আপনার রেশম সুতার সঠিক মূল্য ধার্য করেছেন, সেই বিষয়ে আমার কোনো কথা নেই। কিন্তু সত্যি বলতে আমার তো সামর্থ্য নয় এত চড়া দাম দিয়ে আপনার কাছ থেকে রেশম সুতো কেনার। এই হলো বিষয়। কিন্তু আপনাকেও আমি ভুল প্রমাণিত করতে চাইছি না রাজপুত্র।
এখানে আমার সামর্থ্য নিয়ে কথা। আমি যদি আমার সামর্থ্যে না পেরে উঠি তবে আমি কি করে এই চড়া দাম দিয়ে আপনার থেকে সুতা নেব বলুন তো রাজপুত্র? বেশ, আপনার সামর্থ্যে না পোষালে আপনি তো কিনতে পারবেন না। তবে ঠিক আছে, আমি অন্য কোনো সর্দারের কাছে যাব। সেই বরং ভালো হয়, আপনি অন্য আরেক সর্দারের খোঁজ করে দেখুন। আপনার সুতো যেহেতু ভালো, অবশ্যই সেটা কোথাও না কোথাও বিক্রি হয়ে যাবে। চিন্তা করবেন না রাজপুত্র।
রাজপুত্র তার সুতো নিয়ে একে একে কয়েকজন সর্দারের কাছে যায়, কিন্তু কোনো সর্দারই সেই চড়া মূল্য দিয়ে রাজপুত্র থেকে সুতো কিনতে রাজি হয় না। মনে মনে মন্ত্রীমশাইও ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়, যেটা মন্ত্রীমশাইয়ের চোখে মুখে ফুটে ওঠে। তাই রাজপুত্র বলে ওঠে,
এত চিন্তা করবেন না মন্ত্রীমশাই, ব্যবসায়ের উত্থান পতন দুটোই আছে, সবটাকেই সহ্য করার ক্ষমতা রাখতে হয় ব্যবসা করতে গেলে। হ্যাঁ, আমি জানি রাজপুত্র, কিন্তু আমার চিন্তা হচ্ছে তোমাকে নিয়ে। এটা তোমার প্রথম বাণিজ্য, আর প্রথম বাণিজ্যে এসে তুমি যদি সফল হতে না পারো, সারা জীবনের মতো তোমার বাণিজ্য জীবনে একটা কলঙ্ক লেগে যাবে। আশেপাশের অন্য রাজ্যের রাজপুত্রদের সাথে তোমার তুলনা করতে শুরু করবে রাজারা। তখন তখন তোমার পিতামশাইয়ের মানটা কোথায় থাকবে বলো? আমি এখন সেই চিন্তাই করছি। হ্যাঁ, আমি বাণিজ্যে এসে সফল হই আর না হই, কিন্তু এমন কোনো কাজ আমি নিশ্চয় করব না যেটাতে আমার পিতার মান চুল পরিমাণ নষ্ট হয়। এতটুকু ভরসা আমায় আপনি করতে পারেন মন্ত্রীমশাই। তবে আমি যে মূল্য ধার্য করেছি সেই মূল্যেই আমি আমার সুতো বিক্রি করব, নচেত আমি আমার সুতো ভর্তি জাহাজ নিয়ে হেমরাজ্যে ফিরে যাব। কি বলছো কি রাজপুত্র? এই এত সুতো ভর্তি জাহাজ আবার ফিরিয়ে নিয়ে যাবে? তারপরে এগুলো দিয়ে কি করবে? এগুলো নিয়ে গেলে তো এগুলো শুধু শুধু হেমরাজ্যে রেখে দেওয়া ছাড়া আর কোনো কাজই হবে না।
বাবা, সকালে সূর্যটা কোন দিকে উঠেছে? এই গরিবের বাড়ি সকাল হতে না হতেই দেখছি হাতির পাড়া পড়েছে। তার নতুন মোড়ল কর্তা, আপনি সকাল সকাল আমার বাড়িতে যে!
এভাবে বলছেন কেন? আমি তো এই দুদিন হলো মোড়ল হয়েছি, আর মোড়ল হয়েছি বলে আমি কি গায়ের সকলের থেকে ধনী হয়ে গেছি নাকি?
তা হননি বটে, তবে ধনী হতে সময় লাগবে আর কতক্ষণ বলুন? মোড়লেরা কি আর কখনো গরিব থাকে নাকি? তার উপর আপনার বড় মেয়ে এখন এই হেমরাজ্যের মতো অত বড় রাজ্যের যুবরানী হয়েছে বলে কথা। আপনি আর গরিব রইলেন কোথায় বলুন তো?
না না, আমি ওসব পরের জিনিস নিয়ে বড়াই কোনোদিনও করিনি, আর করব না। আমার নিজের যা আছে আমার বড়াই শুধু সেটুকু নিয়ে।
থাক থাক, আপনার সাথে এই তর্ক বিতর্কের কথায় যেতে চাই নে। যাকগে, আপনি আমার বাড়িতে কি দরকারে এসেছেন সে কথা আগে বলুন তো।
আপনার ছেলে ভ্যাবলা কোথায়? ওকে বাড়িতে দেখতে পাচ্ছি না যে।
সে আবার কোথায় পড়ে আছে কোনো আগানে বাগানে বা বনে জঙ্গলে। সে তো আপনার ছোট কন্যার জন্য সন্ন্যাস গ্রহণ করেছে। আমাকে তো বারবার হুমকি দিচ্ছে সে নাকি সত্যি এবার সন্ন্যাস গ্রহণ করবে, সংসার জীবন ত্যাগ করবে, আপনার ছোট কন্যা মীরাকে বিয়ে না করতে পারলে।
সে কি কথা, তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। না না, এটা তো হতে দেওয়া যায় না। তাই আমি বলছিলাম আমার মেয়ে আর আপনার ছেলে চার হাত এক করে দিলে ব্যাপারটা কেমন হয় বলুন তো?
তাহলে তো বেশ ভালোই হতো। আমিও এ নিয়ে দু একদিনের মধ্যে আপনার বাড়িতে যাব যাব ভাবছিলাম, আর আপনি যখন এই একই প্রস্তাব নিয়ে এসেছেন তাহলে তো কথাই নেই। আর আমার ছেলে তো এক পায়ে রাজিও আছে।
তাহলে আর দেরি কেন? আমাদের ছেলে মেয়ের চার হাত এক করার ব্যবস্থা যত দ্রুত সম্ভব হয় তত দ্রুত করাই ভালো।
বেশ, তা শুনলাম আগামী শুক্রবার নাকি ভ্যাবলার বন্ধু ক্যাবলার বিয়ে। ময়নার সাথে তার বিয়ে ঠিক হয়েছে। আমার ছেলে তো জেদ ধরে বসে আছে যে ক্যাবলাকে সে কিছুতেই আগে বিয়ে করতে দেবে না, তাহলে সে নাকি আত্মহত্যা করবে। তাই শুক্রবার দিনটা ঠিক করলে কেমন হয় বলুন তো? দুই বন্ধুর একসাথে একই দিনে বিয়েটাও হয়ে গেল, আবার ওদের মনও ভালো থাকলো।
বেশ বেশ, তাহলে আপনার কথা মতোই ওদের বিয়ের দিন পাকা করা হলো। আমি আপনাকে পাকা কথা দিয়ে গেলাম, আগামী শুক্রবারে আমার মেয়ে মীরার সাথে ভ্যাবলার বিয়ে ঠিক করা হলো। আমি বাড়ি গিয়ে মীরা আর ওর মাকে জানিয়ে দেব, কেমন?
ঠিক আছে, তাহলে আমিও আমার ছেলেকে খুঁজে নিয়ে আসি আর বিয়ের জন্য প্রস্তুত হতে বলি।
পিতামশাই, পিতামশাই, কোথায় আপনি পিতামশাই? এই দেখুন, আপনার রাজকন্যা জেসমিন আপনার রাজ্যে ফিরে এসেছে।
রাজকন্যা জেসমিন, তুমি ফিরে এসেছো, এ তো চমৎকার খবর। আমি তো ভীষণ খুশি হয়েছি মা। বেশ ভালো করেছো, আমি আর তোমাকে কোথাও যেতে দেব না এই মধুপুর রাজ্য থেকে। আমার রাজকন্যাকে কষ্ট পাওয়ার জন্য আমি কোথাও যেতে দিতে রাজি নই।
আপনার রাজকন্যা অত সহজে কষ্ট পায় না পিতামশাই, তার কষ্ট পাওয়া নিয়ে আপনাকে এত দুশ্চিন্তা করতে হবে না। আপনার রাজকন্যা জেসমিন তার সুখ আদায় করে নিতে জানে, আর সহজে না পেলে সেটা ছিনিয়েও নিতে জানে।
সে তুমি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য যাই বলো না কেন রাজকন্যা জেসমিন, আমি হেমরাজ্যে থেকে নিজের চোখে দেখে এসেছি তোমার অপমান, আর আমি তো আমার নিজের চোখে তোমার কষ্ট দেখতে পেয়েছিলাম সেদিন। আর সেদিন নিজের কাছ থেকে নিজেকে প্রতিজ্ঞা করেছিলাম, আমি বেঁচে থাকতে তোমাকে আর আমি কোনোদিনও কষ্ট পেতে দেব না। আর যাদের মাধ্যমে তুমি কষ্ট পাবে তাদেরকে আমি তার চেয়ে দ্বিগুণ কষ্ট ফিরিয়ে দেব। সেজন্য আমি ওই রাজেশবাবু মধুপুর রাজ্যে প্রবেশ করা মাত্রই তাকে তার পরিবার সমেত কারাগারে বন্দি করেছি। ওই রাজেশবাবুর এত বড় সাহস, আমার মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলে। এবার আমি তাকে দেখাবো রাজকন্যার জীবন নিয়ে ছিনিমিনি খেলার সাজা কত বড় হতে পারে।
কি বলছেন কি পিতামশাই, আপনি রাজেশ বাবুকে কারাগারে বন্দি করেছেন? চারুলতা দাসীকে সঙ্গে করে রথে করে পুরো হেমরাজ্যটা ভ্রমণ করতে থাকে, আর সে আশেপাশে তাকাতাকি করতে করতে অজ্ঞাত সেই মহিলার খোঁজ করতে থাকে। এ কি সারথি, তুমি এভাবে হঠাৎ করে পথের মাঝখানে দাঁড়িয়ে পড়লে কেন? ও মা, এই রাজ্যের প্রজারা দেখছি আমাদের রথের সামনে দাঁড়িয়েছে। এ কি সারথি, তুমি তাদেরকে কিছু বলছো না কেন? ওরা এভাবে যুবরানীর পথ আটকে দাঁড়ানোর সাহস পায় কি করে?
বলছি বলছি, এই তোমরা এভাবে পথ আটকে দাঁড়িয়েছো কেন? জানো না যুবরানী এখন রাজ্য ভ্রমণ করতে বেরিয়েছেন?
না না, তোমরা এভাবে ওদেরকে বকাঝকা করে কথা বলো না। আমি ওদের সাথে কথা বলছি, ওরা নিশ্চয় আমার সাথে কথা বলবে বলেই রাজরথ আটকে দাঁড়িয়েছে। ওদেরকে এভাবে ধমকে কথা বলার কোনো প্রয়োজন নেই। এই যে তোমরা শুনতে পাচ্ছ, তোমরা আমাকে বলো কেন আমার পথ আটকেছো তোমরা?
ক্ষমা করবেন দৌড়ানি, আসলে আমরা আপনাকে অনেক আগে থেকেই দেখতে পাচ্ছি। তখনই আমরা বুঝতে পেরেছিলাম আপনি আজকে কোনো কাজে নয়, শুধু রাজভ্রমণের কাজ করতে বেরিয়েছেন। তাই ভাবলাম আপনার রাজ্য ভ্রমণ করাটাকে আরো সুমধুর করতে যদি পারি। আর তাই তো আমরা নিজেদের বাড়ি থেকে গাছের ফলমূল পেড়ে আপনার জন্য নিয়ে এসেছি। এই দেখুন যুবরানী, কত কত ফল। এই ফলগুলো যদি নিতেন তাহলে আমরা ভীষণ খুশি হতাম।
এত কিছু কষ্ট করে কেন এনেছো তোমরা? আর তোমরা ভাবলে কি করে তোমাদের কষ্ট করে আনা
ফলগুলো আমি গ্রহণ করব না? কেন গ্রহণ করব না? তোমরা কষ্ট করে আমার কথা চিন্তা করে আমার জন্য এগুলো এনেছো। এগুলোর সাথে জড়িয়ে আছে অনেক অনেক ভালোবাসা। আমি এগুলো অবশ্যই গ্রহণ করব। আর তোমাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। দাও দাও, এগুলো সব আমাকে দাও তো।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ যুবরানী, আপনি সত্যি অনেক ভালো মনের মানুষ। দেখতে যেমন চমৎকার তেমনটা মনও চমৎকার আপনার।
তোমরা সকলেই ভালো মানুষ, আর নইলে কি আর আমার জন্য এই নিঃস্বার্থ ভালোবাসা তোমাদের আসতো বলো? তোমরা এইভাবে নিঃস্বার্থ ভালোবেসে সারা জীবন বেঁচে থাকো।
আচ্ছা মন্ত্রীমশাই, এই রেশমি সুতোগুলো সর্দারেরা কেনার পরে কি কাজ করে সে বিষয়ে কি আপনার কোনো ধারণা আছে? হ্যাঁ তো, সর্দারেরা এগুলো আবার বিভিন্নভাবে বাজারজাত করে। তারপর এই রেশমি সুতো থেকে কত রকমের শাড়ি কাপড়, শাল চাদর, আরও কত কি বানানো হয়। সেসব তো আমি জানি, রেশমি সুতো দিয়ে কি কি হতে পারে, কিন্তু আমি এটা জানি না যে এই রেশমি সুতোগুলো কোন প্রক্রিয়াজাতের মাধ্যমে শাড়ি কাপড় বা চাদরে রূপান্তরিত করা হয়। সেই সব যন্ত্রপাতি আছে রাজপুত্র, সে যন্ত্রপাতির বিষয়ে আমরা জানি না, খোঁজ নিয়ে জানতে হবে। তবে চলুন আজকে আমরা রেশমি সুতো থেকে কি করে কাপড় বানানো হয় সেই যন্ত্রপাতি বা প্রক্রিয়াজাতের ব্যাপারে খোঁজ খবর নিয়ে দেখি।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।